আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের বাংলাদেশের হিট নায়িকা পরীমনির কিছু গুরুত্বপূর্ণ বিষয়। নেট দুনিয়ায় আবার নতুন করে ভাইরাল হয়েছেন আমাদের nayika porimoni। আপনারা তো পরীমনির রূপে সবাই ঢেউ খেলেন, কিন্তু উপরে সে পরী, নিচেই কি আমরা কিছুই জানি না। কারণ আমরা না জেনে কেউর বিষয়ে খারাপ মন্তব্য করতে পারি না। কিন্তু এই যে পরীমনির নতুন একটা ভিডিও ভাইরাল হয়েছে, সে তার কাজের বুয়াকে মারধর করেছে। তা এই যে, যে তার কাজের বুয়াকে মারধর করেছে, এটা আইনের চোখে ভালো না। তার কাজের বুয়াকে কেন মারধর করেছে? সামান্য একটু দুধ, তার বাচ্চাকে, পরীমনির বাচ্চাকে একটু দুধ খেতে মানে দেরি হওয়াতে দেরি হওয়াতে তাই সে তাকে মাগি উল্টো পাল্টা বিভিন্ন ধরনের গালাগালি দিয়েছে এবং তাকে আহ চুল ধরে খুব মেরেছে, রক্তাক্ত করেছে। করার পরে তাকে মানে অনেক মানে নির্যাতন করেছে। করার পরে তাকে বলেছে তোকে ঘর থেকে বেরোতে দেব না। পরে ওই কাজের বুয়াকে যারা চাকরি দিয়েছে তাদেরকে ফোন দিয়েছে, তারাও আসেনি। শেষকালে বাঁচার জন্য নাইনটি নাইনটি ফোন দিয়েছে কাজের বুয়া। যখনই পুলিশ এসেছে তখনই porimoni সেই কাজের বুয়াকে ঘর থেকে বেরোয় দিয়েছে। তা আমার কথা হলো কি, এই যে যে porimoni সেই কাজের বুয়াকে বলেছে যে আমার বাচ্চাকে দুই ঘন্টা পর পর খাবার দেবা, দুই ঘন্টার আগ পর জন্য হয় না। তা এখন এই যে যে দুই ঘন্টা পর পর খাবার দেবে, সে বুয়াকে বলেছে সে তো দুই ঘন্টা পর পরই দেবে, আগ পাশে তো দিতে নিষেধ করেছে। তাই এখন ঘটনা হলো porimoni হলো মেকআপ করছিল, হঠাৎ করে তার ঘরে কে যেন এসে আহ সেই বুয়াকে বলে যে বাচ্চাকে খেতে দাও। বুয়া বলেছে না, আমাকে দুই ঘন্টা পরে খেতে দিয়ে দিতে বলেছে। এই কথা কেন বললো? তাই porimoni এসে বলেছে যে এই মাগি হাবি জাবি খানকি উল্টো পাল্টা গালাগালি দিয়েছে, দেওয়ার পরে তুই খাবার দিবি কার কাছে জিজ্ঞেস করে আমার ছেলের খাবার দিস, হাবি জাবি করে তাকে প্রচুর আকারে মেরেছে। কিন্তু porimoni লাইফে এসে বলছে আমি কিছুই করিনি, এসব আমি কিছুই করিনি, সে সৎ সাজছে। তা বাংলার জনগণ আসলে আপনারা জানেন যে এই যে porimoni, যারা আসলে আহ এই নায়িকা জগতে থাকে তারা আসলে কেমন হতে পারে, কেমন চরিত্র লোক হতে পারে, তাদের আসলে কি তারা পবিত্র না কেমন, আসলে আমি কিছুই বলবো না। আপনারা যারা জনগণ অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের nayika porimoni কেমন এবং আসলে দোষ কার। এই যে যে ঘটনা আমি বলছি, এই ঘটনা সম্পূর্ণ সত্য না মিথ্যে, আপনারা পরীমনির পক্ষ না কাজের বুয়ার পক্ষ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘটনা সত্য কিন্তু ভালো কে, porimoni না কাজের বুয়া, এটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।